আরে উস্তাদ আরেকটা মারেন, আরেকটা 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 আরেকটা, আবার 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 মারেন।
চুপ থাকতো। ইস
এবার কাটটা পাইও পাইলেন না, এটা কি হইলো?
এই একমাত্র তোর কারণে সব কিছু হইতাছে। তুই মুখখানে একটু বন্ধ করবি? কতগুলো টাকা হারছি জানোস, আর ডিপোজিট কত টাকা করছি জানোস তুই? একদম চুপ থাক। লাখ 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 লাখ। এই রে পাইয়া গেছি, এ পাইয়া গেছি পাইয়া গেছি রে।
তো হয়ে গেছে গা বস, পাই গেছেন পাই গেছেন পাই গেছেন। হুম, একটা ইয়া ধরাইলাম না।
আইতাছে, চালু কর চালু কর। এই দেখ এই দেখ পঞ্চাশ লাখ লাগিয়ে গেছে, পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ উস্তাদ।
শুন, চেঁচামেচি করবি না, পঞ্চাশ লাখ টাকা পাইয়া গেছি, কেউ কমনের কোনো দরকার নাই।
না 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 কেউ না।
আজকের পরের থেকে বুঝছস, মনে কর যে কত কিছু করমু, আইফোন কিনমু, আর দুই তিনটা মোবাইল কিনমু, আর ওই এলাকার ভিতরে যতগুলো পোলা পাইন আছে সব কটার হাতে হাতে একটা করে মোবাইল দিমু। আর ডিপোজিট যদি করন লাগে তাহলে আমার গাড়ির থেকে টাকা বিকাশ করে করে ভরে দিমু, ওরা হালা দিন খেলবো।
উস্তাদ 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 শুনেন উস্তাদ, তো সবাই সব কিছু দিবেন, আমার কিছু দিবেন না? আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ তোরটাও চিন্তা করতাছি, দেখি যদি একটা ভালো সে কোনো মাইয়া মুইয়া পাই তাইলে তোরে হয়তো অবশ্যই এবার কা ফাইনাল।
কি দিবেন? যান উস্তাদ, আপনি খালি খালি মস্করা করেন আমার সাথে।
ওরে কেডা যায়
স্বপ্ন আছে। এদিকে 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 এদিকে,
পাইছি রে
ভাই কি ভাই
তোর সাথে কথা আছে, এদিকে।
পঞ্চাশ লাখ টাকা।
উস্তাদ এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আরে সিলেস না
কি ভাই আমার ওখান থেকে ডেকে লিখে লিখে ভাই?
ওইখান থেকে ডাকে আছে, ডাকে আনছি, কথা আছে আপনার সাথে। উস্তাদে পঞ্চাশ লাখ টাকা দিচ্ছে, এই টাকা কেমনে কামাই করে এটা তুমি জানো?
হ্যাঁ কেমনে ভাই?
তাইলে তোমার ঘটনাটা খুললা কই।
আচ্ছা ভাই বলেন ভাই,
আমার উস্তাদে যে এত টাকা কামাইতেছে, এটার পিছনে কিন্তু মূল একটা ঘটনা আছে।
কি ভাই কি?
তা ঘটনাটা হইলো, এখন কিন্তু অনলাইনে নতুন নতুন গেম বেড়াইতেছে, তো বহুত টাকা মনে করো তো তোমার এটার ভিতরে ছাড়তেছে, অনেক মানুষ ইনকাম করতেছে।
হ্যাঁ
উস্তাদে আজকাও পঞ্চাশ লাখ টাকা দিচ্ছে।
ভাই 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 কেমনে ভাই? ভাই ভাই আমার ভাই
ও বো বো কইতাছি কইতাছি আমার উস্তাদের কাছে যাই আইরা ভালো করে পরিষ্কার করে কখন লাগবো, এটার ভিতরে টাকা ডিপোজিট করা লাগবো। তাহলে যদি তুমি চান্স মাছ পাও তা উস্তাদেরা কইয়া দেখি, যদি নেয় তো নিলই, বুঝো নাই?
ভাই উস্তাদ উস্তাদ করলে দিব ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ শিখাই দিব, আমার উস্তাদ এমনি আবার ভালো আছে। তো লও যাই দেখি আইগা।
আচ্ছা হেই বেটা মোবাইল টোবাইল থ বেটা। এই যে শীতল নামের ছেলেটা ওই ওই দিনকে আমার কাছে বিড়ি চা খাইছিল, আজকে বেটা কোটি কোটি টাকার মালিক।
কেমনে কি ভাই এটা?
এ বেটা গেম খেললে বেটা কোটি কোটি টাকা ভাই গেম খেললে। আয় আমার লাগে আয় দেখ, আয় দি।
ভাই বিষয়টা কি হয়েছে একটু খুলে কোন তো দেখি।
আরে বেটা আমি তো জানি না বেটা, তারা বেটা এই যে গেম খেলে ভাই ইনকাম করতেছে।
তাহলে আম করে খুলে দেন, আম করেও।
হ্যাঁ ভাই আমি জানি না, ওই জানে ভাই।
ভাই খুলে দেন ভাই, আমার খুলে দেন।
লন লন লন।
লন লন ভাই, ভাই আঙ্গুরে ভাই ওর কাছে
ভাই লন।
আরে ভাই খুলে দেন।
আরে ভাই খুলে দেন।
ভাই আমি কিছু জানি না ভাই, ওই সব মানে জানে ওই।
আয় আয় আয়।
তাহলে চলেন ওর কাছে চলেন ভাই।
চলো চলো।
আয় আয় আয়।
আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল কান্দাবি রে। জুয়া খেললে তো বড় লোক হয়ে আবার গরিব হয়ে গেলাম গা। এখন থেকে তো এই খেত বেঁচে খাওয়া লাগবো, জিন্দিগিতে আর কোনো সময় টাকা ঢুকাবো না মোবাইলে রে।
জীবনটা শেষ।
ভাই বুঝতেই তো পারলেন, এই অনলাইন জুয়া ক্ষণিকের সময় আপনাকে বড়লোক বানাই দিতে পারে, কিন্তু এটা দীর্ঘ সময়ের জন্য নয়। আজকে আপনি কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছেন, লস করতেছেন, আপনার বাড়ি গাড়ি বিক্রি করে এই জুয়ার মধ্যে টাকা দিতেছেন, কিন্তু সবশেষে পরিণাম কি জানেন? এই যে এদের অবস্থা। তা আমি বলি ভাই, যদি টাকা থাকে অন্য ভালো কাজে লাগান, অবশ্যই আপনি সফলতা পাবেন। ভালো থাকবেন, জুয়া থেকে বিরতি থাকবেন।